সুপ্রভাত সকলকে, সবাই কেমন আছো? সুদীপার ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সারাদিন আজ কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। সৃজনবাবু, আমার 2 বছরের ছোট্ট সৃজন, এখনও ঘুমিয়ে আছে। ও ওঠার আগেই সমস্ত কাজ করে নিচ্ছি। ও উঠে গেলে ওর পেছনেই ছুটতে হবে, তাই ও ওঠার আগেই সমস্ত কাজ করে নেওয়ার চেষ্টা করছি। এই আমার হাজব্যান্ড এখানে রেস্ট নিচ্ছে, আর ওর জন্যই চা এনেছি আজকে। আমার আজকে চাটা খেতে ইচ্ছা করছে না, ওর জন্য ও বললো যে তুমি একটু খাও, আমি একটু খাই। ভালোবেসে দিচ্ছে, খেয়ে নিই একটু। দুজনে মিলে চা খাচ্ছি এবং গল্প করছি। সৃজন এখনও ওঠেনি ঘুম থেকে, সৃজন ঘুমিয়ে আছে। আজকের বাইরের ওয়েদারটাও মানে ঠান্ডা ঠান্ডা, হয়তো বা পরে বৃষ্টি হতে পারে, কিন্তু আকাশটা খুব মেঘলা। তাই ভাবছি জামা কাপড়গুলো একটু ধুয়ে নিই। জামা কাপড়গুলো ধুয়ে ঘরের মধ্যেই শুকোতে দিয়েছি, বাইরে দিইনি। যদি বৃষ্টি নেমে যায় তাড়াতাড়ি যেয়ে তুলে আনতে হবে। সুন্দর হাওয়া দিচ্ছিল ছাদে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভালো লাগছিল দেখতে। এবার তোমরা সৃজনের দুষ্টুমিগুলো দেখে নাও।
ডিম কে খাবে?
আমি।
সৃজন একা একাই ছালবে পুরোটা, দেখো সব একা একা পারে। পুরো ফাটিয়ে নাও বাবা, পুরো ঘুরিয়ে ঘুরিয়ে ফাটাও। হ্যাঁ, আবার ঘুরিয়ে নাও, আবার একটু ঘুরিয়ে নাও। হ্যাঁ, এবার ফাটাও, এবার ফাটাও। হুম হুম, এবার আস্তে আস্তে ছালো, ছেড়ে ফেলো, খোসা পুরো উঠিয়ে ফেলো, এর মধ্যে ফেলো। হুম, উঠিয়ে বাবাকে একটা দাও, তুমি একটা খাও।
আরে বাবা, দেওয়া দরকার কি?
উনি বুঝতে পারেনি, আমি সেটা বুঝতে পারছি। বুঝে শুনে তো কেউ যায় না, কিন্তু একটু খেয়াল করা দরকার, কারণ দরজা যখন দিচ্ছে বলেই গেছি আমি ওর সামনে, বাবা শুনতে পারিনি।
আরে সামনে বলছি যে ভিজা কাপড় রয়েছে, আমি ধরবো না, তুমি ধরো, বাবার সঙ্গে খেলুক, তখন আমি জানতে পারছি।
সেই জন্য ধরবো না, জামাটা ছেড়ে এসে
আর ওনারাও মানে কানে শোনে না নাকি ভগবান জানে।
কানেই শোনে না উনি।
আমি গিয়ে আবার কি দরজা খুলছি এখানে।
এটা বাবাকে দিয়ে দে, বাবা খেয়ে নিক।
তুমি আগে খাও একটু, আমি তারপর খাবো। তাই একটু খাও।
ও এখন মুড নেই খাওয়ার, তুমি খেয়ে নাও। না সৃজন ছালো, তুমি খাও বাবু।
আমি তোমায় না খাই আমি খেতে পারি।
হুম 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 হুম,
হুম হুম
আমাকে আবার খাওয়ানো লাগবে, নিজে অসুস্থ। নে পাখি,
হুম
আমি খাবো না, তুমি খাবো না, তুমি খাও।
এইটুকু। হুম
বাবা আমাকে খাইয়ে দেয় তো।
হুম এখন।
তো এতক্ষণ তোমরা দেখেই নিলে সৃজন কেমন মানে দুষ্টুমি করে, ওর কাণ্ড কারখানাগুলো তোমরা দেখছিলে। খাবে না, ওকে কাজ করতে হবে, কাজ ওকে করতেই হবে। মানে ডিমের খোসা ছাড়াবে একা একা, তারপর ওর বাবাকে খাওয়াবে, কলার খোসা একা একা ছাড়াবে। আর এদিকে সকালের কাজটা যা ছিল করে নিয়েছি, সেগুলো আর তোমাদের দেখানো হয়নি, একটু ব্যস্ত ছিলাম। আর এদিকে রান্না বান্না করেছি। এবার হাজব্যান্ডকে একটু খাইয়ে দিচ্ছি, ও তো অসুস্থ, ওর একটু অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে কারণে বেড রেস্টে রয়েছে। ওর দেখাশোনা একটু করবি, বেশ ভালোই লাগে আমার করতে। ওকে খাইয়ে দিচ্ছিলাম। সৃজন এদিকে ওর ঠাম্মির সঙ্গে খেলু খেলু করছিল, করতে করতে এদিকে স্নান করিয়ে দিলাম ওর বাবাকে।
হাজব্যান্ডকে স্নান করিয়ে দিলাম, ও একটু মাথাটা আঁচড়ে দেবে, আমাকে দেখেছে আঁচড়াতে, এখন ও আঁচড়াবে, ওর বাবার মাথা আঁচড়ে দেয়। মানে ওর কাজ করতে খুব ভালো লাগে, এনজয় করে ব্যাপারগুলো, আর আমরাও ভীষণ এনজয় করি ওর এই ব্যাপারগুলো। আমিও স্নান করে নিয়েছি, সৃজনকেও স্নান করিয়ে রেডি করে নিচ্ছি। মানে সুস্থভাবে তো দাঁড়াবেই না কোনো সময়। আর এদিকে দেখছি শাশুড়ি মা বাজার নিয়ে চলে এসেছেন, বাজার থেকে শাক এনেছে, মাছ এনেছে। সকালে হালকা পাতলা রান্না হয়েছিল, এখন দুপুরের রান্না বসিয়ে নিচ্ছি। ভোলা মাছ হালকা সর্ষে দিয়ে করেছিলাম, যেহেতু হাজব্যান্ডের শরীরটা ভালো না, না হালকা মশলায় খাওয়াই ভালো, ওর জন্য হালকা মশলা দিয়ে সর্ষে দিয়ে মাখো মাখো করে রান্না করেছিলাম। আর এদিকে ইলিশ মাছের মাথা দিয়ে ডাঁটা, কুমড়ো, আলু দিয়ে একটু নিরামিষ মতন নামিয়ে নিয়েছিলাম মাখা মাখা করে। এতে বেশি ঝাল দেয়নি, কারণ সৃজন তো ঝালের জিনিস খেতে পারে না, হালকা ঝাল দিলে খেতে পারে, বেশি ঝাল মশলা দিলেও খেতে পারে না, ওর জন্য হালকা মশলা দিয়েই করি। তো দেখতে থাকো কি রান্না করছি। তো দুপুরের রান্না করতে করতে মাঝে মধ্যে দেখে আসছিলাম সৃজন কি করছে। অবশ্য বাড়িতে শ্বশুর শাশুড়ি দুজনেই থাকেন, ওনারাও দেখেন, কিন্তু আমিও মাঝে মধ্যে দেখি যে কি করছে। এর মধ্যে বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল, মানে দুপুর দুপুর সময় হালকা একটু রোদ রোদ বেরিয়েছিল বাইরে, ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। এই সৃজন দুষ্টুমি করছে, বলছে আমি বাবাকে খাইয়ে দেবো, আমি বাবাকে খাইয়ে দেবো, মানে আমি খাওয়াতে এলে ও খাওয়াতে চলে আসে, এরকম একটা ব্যাপার। ওকে একটু দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ও খাবে না। হাজব্যান্ডকে দিয়ে খাইয়ে দিয়ে ভাত বসানো ছিল, ভাতটা এদিকে মানে উপর দিয়ে নিলাম, নিয়ে মানে রান্নাঘরের সমস্ত কিছু হালকা পাতলা পরিষ্কার করে নিয়েছিলাম। রোজই রান্না করার পরে একটু পরিষ্কার করি যাতে বেশি নোংরা না হয়। ভাতটা নামিয়ে নিয়ে এদিকে সৃজন আবার কী দুষ্টুমি করছে কে জানে, মানে যখন যা পারে তখন তাই করে, এরকম একটা ব্যাপার। মানে ওর কোনো ঠিক ঠিকানা নেই, কোথা থেকে কী আছে টেনে বের করবে, সুস্থভাবে বসে না, বাচ্চা মানুষ তো। দিয়ে বাসন টাসনগুলো সব মেজে টেজে নিচ্ছিলাম। এইদিকে সৃজন কি করছে সেটা দেখার জন্য মানে মনটা ইয়ে করছে যে ও কোথায় আছে, কি করছে। আর ওর বাবা তো রেস্ট নেয়, ওর বাবার কাছে যেতে পারে না ও, মানে যেতে পারে না বলতে আমরা খেয়াল করে রাখি সব সময় যাতে পায়ের ওপর না উঠে যায়। মানে বাসন মাজার আগে আমি খেয়ে টেয়ে নিয়েছিলাম, আমি আমার শাশুড়ি মা খেয়ে দিয়ে সৃজনকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। সৃজনবাবু এই বিকাল হয়ে গেছে, উঠে গেছে সৃজনবাবু।
নে উঠে আয়।
জীবনে ফার্স্ট টাইম ফু দিল কোনো কিছুতে।
ব্যথা লাগলে ফু দেয় এখন লোককে। দাঁত কেলাচ্ছে বসে বসে।
কথার সমস্ত ইগুলো খুব সুন্দর, ভালো।
সন্ধ্যা হয়ে গেছে, ঘরটার ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর দরজার সামনে একটু জল দিয়ে দিয়েছি। শ্বশুরমশাই জামা কাপড়গুলো তুলে আনলেন। আর এই যে আমাদের ওপরে মহাদেবের মন্দির। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।